জগদ্দল থানার উচ্ছেগড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে খাল থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে শনিবার তীব্র চাঞ্চল্য ছড়ায়। এদিন সকালে স্থানীয়রা প্রথমে খালের ধারে রক্তের দাগ দেখতে পায়, তারপর তারা দেখেন খালের মধ্যে দেহ পড়ে রয়েছে। প্রাথমিক অনুমান করা হচ্ছে ইট দিয়ে মাথায় আঘাত করে ওই ব্যক্তিকে খালে ফেলে দেওয়া হয়েছে। যদিও মৃতের পরিচয় জানা যায়নি। ঘটনাস্থলে এসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস বলেন, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এই মুহূর্তে বেশি কিছু বলা সম্ভব নয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এখানে ইট ইট পঙ্কজ, এখানে ইট আছে একটা, দেখতো ইটটা, দেখতে এখানটা এই পাশে ইটটা দেখতো, ইটটা।
ফোন গরম হয়ে যাচ্ছে, লিখে দিচ্ছি ফোন টোটাল সো হট।
ফুক করে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, your phone is so hot লেখাতে পক্কর বন্ধ হয়ে গেল ভিডিওটা।
পর্যন্ত মৃতদেহ পাওয়া গেছে, আমরা ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি। সমস্ত কিছু আমরা চেষ্টা করছি। এখনই একদম যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এই সময়টাতে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
তাকে হত্যা করা হয়েছে মেরে?
thank you. এখনই কিছু বলতে পারবো না।